আসসালামু আলাইকুম দেশ বিদেশে আমার ভাইয়েরা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা যারা রিয়াদে আছি অনেকেই জানি যে রিয়াদের ভিতরে একটা সুন্দর একটা চিড়িয়াখানা আছে। তো এরকম একটা সুন্দর জায়গা রিয়াদে যদি তাইকে আপনারা না দেখতে পারেন তাইলে কেমনে হয় ভাই? তো আমার কিছু ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব নিয়ে চলে আসছি আজকে রিয়াদ চিড়িয়াখানাতে। তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো যে রিয়াদ এই চিড়িয়াখানার ভিতরে কত সুন্দর সুন্দর পশু পাখি আছে। আপনারা আমাদের সাথে দেখেন এবং উপভোগ করতে থাকেন রিয়াদ চিড়িয়াখানার সৌন্দর্য। এবং আমি পরে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব যে এই চিড়িয়াখানাটা রিয়াদের কোথায় অবস্থিত এবং কোন জায়গায়। তো আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন।
এই যে দেখেন ভাই, আমরা চিড়িয়াখানার প্রথম আইসে এই যে দেখলাম বান্দরগুলো, যে বান্দরের বান্দরামি দেখেন, এই যে লেঙ্গুর দিয়া দইরা কিবা লটকে রয়েছে। বান্দর যার নাম ভাই, বান্দরে বান্দরামি না করলে কি আর হয়? দেখেন এই বান্দরের সব বান্দরই শুরু করে দিছে। যাক, এখন আমরা এলাম এই যে আফ্রিকান এই যে ব্ল্যাক পান্থারগুলা দেখার জন্য। আমরা যারা এই যে মোগলি কার্টুন দেখছি অথবা মোগলি সিনেমা দেখছি, এই যে মোগলি সিনেমার মাঝে যে এই যে বাঘিরা, তা হ্যাঁ ভাই দেখেন বাঘিরা, হ্যাঁ ওই যে দেখেন কালো বাঘিরা, আফ্রিকান ব্ল্যাক পান্থার, দেখেন কিভাবে বসে রয়েছে। ওই যে আরেকটা পিছনে যে হাঁটা চলাফেরা করতেছে। যাক, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাই সীতাবাগের কাছার দিকে। দেন সীতা একটা এখানে বসে রয়েছে, আর মন ভালো নাই, হ্যাঁ বসে বসে কোনো কথাবার্তা কয় না। দেখেন এখন আহারে, দেখেন এটা একবারে বেদনায় দুঃখে একবারে জর্জরিত হয়ে রয়েছে, হ্যাঁ, উপরে ওইটা চেতে বসে রয়েছে। যাক গা, এই সীতা তো কথাবার্তা কয় না, হ্যাঁ বসে রয়েছে, মন ভালো না। যাক, হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে চলে গেলাম, দেখি এখানে কি দেখা যায়। ভাই আমরা একটু জায়গা দেন ভাই। এনে কি? আরে এনে দেখা যাচ্ছে সীতাবাঘ আর একটা, এটা কোন ধরনের সীতাবাঘ? এইগুলো লিঙ্গর কাটা সীতা। দেখেন এগুলোর কি নাম ভাই আমি সঠিক জানি না। দেখেন দুইটা বসে রয়েছে এখানে ঘোরাঘুরি করতেছে, এই আর কি আপনার। তো আইতে আইতে একটু চলে এলাম সামনে, এদিক দিয়ে দেখি হরিণ, বা হরিণ তো বসে রয়েছে ঘোরাঘুরি করতেছে। এইটার ভিতরে কি দেখছেন নি? এইখানে যে ভাল্লুক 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 বসে রয়েছে, দেখছেন নি? এই ভাল্লুক মামা ভিতরে বসে রয়েছে। আর বাইরে একটা এই যে একটা শিয়াল মনে হয়। যাক, এখানে দেখি অনেকে ছবি টবি তুলতেছে, তুলুক সমস্যা নাই, আমরা চাইতে তাই। এদিকে এসে কি এখানে দিয়ে হরিণ কয়টা, এইগুলো কোন দেশের হরিণ? এই এদিকে কি আবার, এদিকে তো জিরাফ দেওয়া যায়, জিরাফ। ওই জিরাফ আবার দিয়ে মানুষে কি খাওয়াইতেছে, অনেক উঁচু উঁচু জিরাফ। এদিক দিয়ে আবার জেব্রা। আর এখানে কিছু কবুতর বসে রয়েছে। যাক, এখানে তো পানি ভাই, কি সুন্দর পানি ঝর্ণার মতো পড়তেছে। যাক পড়তে থাক, ভালোই লাগতেছে। এদিক দিয়ে ভাই কচ্ছপ দেন, কচ্ছপ এখানে উঠলো কিভাবে ভাই? এই টিয়া পাখি, টিয়া পাখি কি শুরু করছে আবার, গান গাইতেছে টিয়া পাখি ভাই, শোনেন নাকি দেখতেছে, ভালোই লাগতেছে পাখিগুলো। একটা পাখির খাঁচা আছে, এই যেখানে ছোট ছোট পাখি আপনার, এগুলো গ্লাসের ভিতরে ছোট ছোট পাখি। যাক, ওই দিক দিয়ে আরেকটা পাখির কাছে আছে, চলুন ওই দিক দিয়ে ঘুরে আসি। এইখানে দেখেন পাখি নাচতেছে, কত সুন্দরগুলো পাখিগুলো। যাক, এইখানে তো দেখা সবকিছু শেষ হয়ে গেলো, তো একটু সামনে যাই, দেখি আবার আর কি আছে না আছে।
ভাই এইগুলা কি এত বড় ইঁদুর? এত বড় ইঁদুর তো আমি কখনো দেখি নাই ভাই, আপনারা দেখছেন কিনা কমেন্টে জানায়েন। এদিকে বায়ানচারি ছবি তোলা নিয়ে ব্যস্ত, আপনারা ছবি তোলেন। আসেন একটু সামনে আরো ঘুরে ঘুরে দেখি কি আছে না আছে, চলেন সামনে যাই একটু।
যাক, এদিকে ওইদিকে অনেক ঘোরাঘুরি করলাম, এদিকে দেখলাম এখানে কিছু কুমির আছে। তো কুমিরগুলো ক্যামেরাতে ভালো করে স্পষ্ট দেখা যাইতেছে না।
তো ভাই অনেক ঘোরাঘুরি করলাম, তারপরও ভিডিওতে অনেক কিছু নিয়ে আসতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে আপনারা যারা রিয়াদে আছেন চাইলে এই সুন্দর জায়গাটি ঘুরে আসতে পারেন। রিয়াদে মালাজেই এই চিড়িয়াখানাটি অবস্থিত। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন আল্লাহ তাআলা সকলকে সর্ব অবস্থায় ভালো রাখুক। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে আরেকটি ভিডিও করতে আগ্রহী করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজ এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।